দোকানের মধ্যেই গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন তারকেশ্বরের এক ব্যবসায়ী। মৃত ব্যবসায়ীর নাম শেখ গোলাম রসুল, বয়স আটচল্লিশ বছর, বাড়ি হাওড়া জেলার পেঁড়ো এলাকায়। পরিবার সূত্রে খবর, দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন গোলাম রসুল। গতকাল বিকেল নাগাদ হাওড়ার দেবীপুরে ডাক্তার দেখাতে গিয়ে তিনি উধাও হয়ে যান। পরে জানা যায়, তারকেশ্বর স্টেশন রোড এলাকায় নিজের চশমার দোকানে সে এসেছে, কিন্তু আজ সকালে স্থানীয় দোকানদাররা বারবার ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ না পাওয়ায় দরজা ভাঙতেই সকলে চমকে ওঠেন। দেখা যায় ভিতরে গলায় দড়ি দিয়ে ঝুলছেন ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
আচ্ছা, কি হয়েছিল দিদি? কে হয়?
কিছুই হয়নি, তো শরীর খারাপ ছিল, মাঝে মাঝে বলছে পেটে পাথর হয়েছে, আর হচ্ছে যন্ত্রণা হতো, তার জন্য অনেক চিকিৎসা হতো, বললো অপারেশন করবো আর করবো, অপারেশন হতে চাইনি। আর একবার নাকি বলছে ক্যান্সার নাকি হয়েছিল, একবার অপারেশন হয়েছে।
ক্যান্সার তো ভালো হয়ে গেছিল।
হ্যাঁ, ভালো হয়ে গেল, ভালো হয়ে তারপরে এখন ওই যে আবার মাঝে মাঝে যন্ত্রণা হতো, পাথর হয়েছে, এইসব হয়েছে।
এখানে তো ব্যবসা করতেন উনি, চশমার দোকান, I vision.
হ্যাঁ, চশমার দোকান ছিল। হ্যাঁ, এবার বাড়িতে কাউকে বলেনি, ডাক্তারখানা গেলো, ডাক্তারখানা থেকে না চলে এসেছে, বলছে আমি এসছি বলে ডাক্তারও দেখাইনি, চলে এসেছে পুরো সোজা এখানে।
কে হয় আপনার?
এই এনার আব্বা মেয়ে, এনার বাবা, আমার বিয়াই হয়, বৌমার বাবা।
আপনার কে হয়? ও, কারণে উনি সুসাইড করলেন?
সুসাইড কিছু কী কারণে, কিছু কিছু কারণেই করে না। বাড়িতে কোনো রকম অশান্তি হয় না, ভালো মানুষ। তো একটু নার্ভের প্রবলেম হয়ে গেছে, ক্যান্সার পেশেন্ট ছিল, অনেক খরচা করার পরে ভালো করা হয়েছে। তো এখন গল ব্লাডারে একটা পাথর দেখা দিয়েছিল, কিডনিতে পাথর দেখা দিয়েছিল, তো চেক আপ চলছিল, সুস্থ মানুষ, সুস্থ ছিল। হায়দ্রাবাদে নিয়ে গেছিলাম, হায়দ্রাবাদ থেকে চেক আপ করে নিয়ে আসছি। তো কাল গতকাল জেবিপুর থানা, আমাদের হাওড়া, ওইখানে ডাক্তার মানে ওই নার্ভের ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, ব্রেনের ডাক্তারখানায়। ওইখান থেকে নাম লিখে লিখানো হয়ে গিয়েছিলো, নাম ডাকার টাইম হয়ে গিয়েছিলো। আমাদেরকে বলে আমি একটু আসছি, তোমরা একটু বসো। তো গতকাল বিকাল চারটে থেকে তিনার কোনো খবর পাওয়া যাচ্ছিল না, নিখোঁজ, বাড়িতে মোবাইল রেখে চলে গেছে, আমাদের কাছে মোবাইল রেখে। কালকে আমাদের জেবিপুর থানা ওই ওইখানে মিসিং ডায়েরি করেছিল, বলছে ঠিক আছে তোমার ডায়েরি করো, আমরা অনেক খোঁজাখুঁজি করেছিলাম। তো দোকানে তারকেশ্বর দোকানে পাশে যে যত দোকানদারদেরকে ফোন করে জিজ্ঞাসা করেছিলাম যে আসে না। তারপরে রাত্রি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে পাশেই যে একটা দোকানদার বললো যে সে আসছে, তার বাইক রয়েছে।
তো বাইক দোকানের বাইরে ছিল, তো ভেতরে সারা রাতে এরকম একটা কাণ্ড করে ফেলেছে, সুসাইড করেছে।
সুসাইড করেছে। কি নাম ওনার?
শেখ গোলাম রসুল।
গোলাম
রসুল, গোলাম রসুল।
রসুল। বয়স কত হবে?
গোলাম রসুল, বয়স আটচল্লিশ, উনপঞ্চাশ।
কে কে হয় আপনার?
আমার জামাইবাবু, নিজের জামাই, বড় জামাই।
নিজের জামাইবাবু। ব্যবসা করতেন নাকি?
হ্যাঁ, চশমার দোকান, I vision দোকান।
চশমার দোকান, I vision.
Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.